কারো কারো জন্য আপনারা ‘ডিস্টার্ব’। তো কারো কারো জন্য বলতে বড় দল যদি বিএনপি ধরেন, বিএনপি আপনাদেরকে এরই মধ্যে ‘ডিস্টার্ব’ মনে করে। আবার আপনাদের তো নিশ্চয় মনে থাকার কথা, আওয়ামী লীগ আপনাদেরকে যেই যে শব্দগুলো নানান কিছুর বাচ্চা বলে সম্বোধন করত, এখন তারা হয়তো বাচ্চা বলে না, এখন তারা ইংরেজিতে বলে, চিলড্রেন বলে, অর্থ কিন্তু একই। তো এই বাস্তবতাটা যতক্ষণ পর্যন্ত আপনারা উপলব্ধিতে না আসবেন, আমি বলতে চাচ্ছি মূলত রাজনৈতিক বাস্তবতা। আন্দোলন এক জিনিস, রাজনীতি কিন্তু আরেক জিনিস। আন্দোলনে আপনারা সফল হয়েছেন, এ সাফল্যের পেছনে প্রথমত আপনাদের সাহস, আপনাদের শিক্ষা, আপনাদের মেধা, একাগ্রতা, এগুলো কাজ করেছে।
জি,
কিন্তু পেছনে যে বিএনপি সহ বড় বড় শক্তিগুলো, দলগুলো আপনাদের সাথে ছিল, মাঝে মধ্যে মনে হয় আপনারা ভুলে যান। তো এই ভুলে যেতে গিয়ে আপনারা কিন্তু বড় হন না, বরং একা হয়ে যান বা নিজেরা নিজেদের প্রতিপক্ষ বাড়িয়ে ফেলছেন। তো যেটা আমাদেরকেও কিন্তু কষ্ট দেয়। মায়ার জায়গাটায় যখন আঘাত পড়ে, আবার আপনাদের বিরুদ্ধে যখন বদনাম আসে, এটাও কিন্তু কষ্ট দেয়। আপনাদের মনে রাখতে হবে আপনারা কিন্তু এক ধরনের একটা সাদা কাগজ, সাদা কাগজে ময়লাটা বেশি দেখা যাবে। উদাহরণ একটু না বললেই নয়, এখন আগস্ট মাস, এটা ঐতিহাসিক মাস। আবার বাংলায় ভাদ্র মাস, ভাদ্র মাস হচ্ছে একটা বিশেষ প্রাণীর বিশেষ ক্রিয়াকর্মের মাস, আমি উচ্চারণ নাই করলাম। তো এই সময়ে এসে দেখা গেল চলে গেলেন আপনারা হাঁসে। এটা হাঁস খাওয়ার মৌসুম না, শীতকালে আমরা হাঁস শব্দটা শুনি। মাত্র সপ্তাহখানেক আগে আবার চন্দ্রবিন্দু ছাড়া হাঁস উচ্চারণ হয়েছে, অর্থাৎ পিটার হাঁসের কথা, আরেক হাঁস। আপনারা ওখানে বৈঠক করেছেন বলে কিন্তু একটা তথ্য বাজারে ছড়েছে, বিশ্বাস করুক আর না করুক। আর আপনাদেরকে নিয়ে যে কোনো তথ্য কিন্তু বাজারে চলে বেশি, মিডিয়ার ভাষায় কেউ কেউ বলে খায় বেশি। অর্থাৎ যে নীলা মার্কেটে অনেকেই যায় খেতে, হাঁস ওখানে তোলাই হয় যে সারা বছর খায়, কিন্তু আপনারা গেলে ঘটনা আরও বেড়ে গেছে।
সেটা আরো বেড়ে গেছে এখন গত কয়েকদিনে সেখানে রমরমা।
আপনারা এক ধরনের একটা মার্কেটিং করে ফেলে দিয়েছেন ওখানে, তো এটা শোভনীয় না কিন্তু অন্তত আপনাদের জন্য।
আমি আমি।